বীরভূমের লাভপুর ফুল্লরা সিনেমা হলের তৃতীয় সপ্তাহে ব্যাপক সাড়া ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত তুই কে আমার সিনেমা। বেশ কিছুদিন ধরে অর্থাৎ তিরিশে আগস্টের পর থেকে গৌরবে চলছে বিশাল আনিশা অভিনীত এস কে বাসারের কাহিনী নিয়ে ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত দাউদ হোসেন পরিচালিত তুই কে আমার সিনেমাটি। কি আছে তুই কে আমার সিনেমায়? আর বলা বাহুল্য নয়, বাংলার প্রায় বিভিন্ন মহলে, বিভিন্ন জেলায়, পাড়া মহল্লায় মানুষ জেনে গেছে এই বাংলা সিনেমা গল্প। কৃষ্ণনগর, নদিয়া, বারাসাত, মুর্শিদাবাদ, বহরমপুর, ঔরঙ্গাবাদ, কালিয়াচক, কলকাতা তুই কে আমার সিনেমাটি নিয়ে এবার সাড়া ফেলেছে বীরভূমের লাভপুর ফুল্লরা সিনেমা হলে। পাশাপাশি ব্যাপক সাড়া বারাসাত লালিতে, সেখানে চলছে পরপর তৃতীয় সপ্তাহ। ভাবতে পারেন, প্রত্যন্ত গ্রাম বাংলার লেখক, কাহিনীকার ও পরিচালকের সিনেমা তুই কে আমার, পরিচালক ও কাহিনীকার ও প্রযোজক ভাবতেই পারেননি এত বড় সাড়া পাবে, এত বাংলা জুড়ে ভালোবাসা পাবে। দেখুন এই সিনেমাটি নিয়ে কে কি বলছেন বীরভূমের লাভপুর সিনেমা হল থেকে দর্শকদের পাশাপাশি কলাকুশলীরা। Bureau report, K T N Panchgram news.
ভালো অভিজ্ঞতা আর ভীষণই ভালোভাবে আমরা কাজটা করেছি। আর প্রথমে ধন্যবাদ জানাবো ফুলকি এন্টারটেনমেন্ট প্রোডাকশন হাউসকে এবং আমাদের স্যার, ডিরেক্টর স্যারকে। আর যেগুলো আর্টিস্ট আমাদের সঙ্গে কাজ করেছিল তারা খুবই ভালো কাজ করেছে করেছে অবশ্যই আমরা খুব মানে আনন্দের সঙ্গে কাজটা করেছি। আমাদের আশেপাশে অনেক আছে, যেহেতু সাহিদা আছে এখানে, তার বাড়ি আমরা আজকে এসেছি ফুল্লরা সিনেমা হল লাভপুরে। অনেক সিনেমা হলে গিয়েছি, থার্ড উইক চলছে এখন আমাদের সিনেমা। অনেক সিনেমা হলে গিয়েছি, তবে ভালোবাসা সব সিনেমা হলেই দেয়, এটাই।
আচ্ছা, মুর্শিদাবাদের গর্ব বলা যেতে পারে আপনাকে, কারণ মুর্শিদাবাদ যেভাবে একটা ঐতিহাসিক আহ, জেলা বলা যাবে, সেখান থেকে উঠে এসে আপনি সিনেমা জগতে, তো এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে একটাই বলবো যে আমার এলাকা অর্থাৎ মুর্শিদাবাদের লোক আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে। আর আমি অ্যাক্টিং ছোটো থেকেই করি, সেটা নিয়ে কোনো ই নেই। আর ফুলকি এন্টারটেনমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেয়ে নিয়ে গিয়ে অনেক সাপোর্ট করেছে। আর এইটুকুই আমার গ্রাম থেকে উঠে যাওয়ার প্রতিভা হচ্ছে যে চেষ্টা, চেষ্টা থাকলে সব হবে।
আচ্ছা, ভবিষ্যতে কি এইভাবে আপনাকে অ্যাক্টিং করতে দেখা যেতে পারে?
হ্যাঁ, একদম এখন থেকে শুরু করে একদম যতদিন আছি অবশ্যই অ্যাক্টিংয়ের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করব। আর অ্যাক্টিং আমার মন থেকে অর্থাৎ ভেতর থেকে অ্যাক্টিং করার চেষ্টা করবো। এবং মানুষ লাভপুরে এসে প্রচণ্ড ভালো লাগছে, মানুষের ভালোবাসা, এই যে ফুল তারপরে আমাকে ছেড়ে তুলে নিয়েছে, এত এত ভালোবাসা কোথাও হয়তো পাইনি।
আজ লাভপুরে এসে কেমন লাগছে?
প্রচণ্ড ভালোবাসা। আর হলে অনেক লোক ছিল তারা।
আচ্ছা, কোথাও কি নতুন আহ, মানে বই তো নার্ভাস ফিল হয়েছিল কোনো?
না, একদমই না। নার্ভাস ফিল হবার প্রথম প্রথম হয়তো একটু ইমোশনাল ছিলাম, হয়তো প্রথম সিনেমা কী হবে না হবে, কিন্তু মানুষের এত ভালোবাসা পাবো সেটা আমরা কোনো দিনই এক্সপেক্ট করিনি এবং প্রচণ্ড ভালোবাসা, এত ভালোবাসা আমরা কোনো দিনও ভাবিনি কিছু পাবো।
এই লাভপুরের এক যুবক আপনাদের ফিল্মে কাজ করেছে, ওর উদ্দেশ্যে কী বলবেন?
হ্যাঁ, ওর উদ্দেশ্যে বলবো ও ভীষণই ভালো অ্যাক্টিং করেছে, হয়তো নেগেটিভ ক্যারেক্টারে ছিল কিন্তু ভীষণই ভালো অ্যাক্টিং এবং আমাদের সাপোর্টার হয়তো এই এলাকায় ওর ওর জন্য এবং হল মালিক যে তিনি আমন্ত্রণ করেছিলেন তার জন্য আসা এখানে। ইয়ে এখানের লোক অনেক ভালো, ও ভালো অ্যাক্টিং করেছে, ভীষণই ভালো অ্যাক্টিং করেছে।
আহ, দাদা, আপনার সিনেমা আজকে লাভপুরের সিনেমা হলে প্রদর্শিত হলো, আহ, প্রথমত বলুন কেমন লাগছে?
দেখুন, ভীষণই ভালো লাগছে। আর সর্বপ্রথমে আমি ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত যে তুই কি আমার সিনেমাটি সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে সাড়া দিয়েছে, তাতে পশ্চিমবঙ্গবাসীকে আমি সর্বপ্রথমে পরিচালক হিসাবে ওনাদেরকে বা জনসাধারণকে অসংখ্য ধন্যবাদ জানাবো। কারণ প্রথম সিনেমা বা ফুলকি এন্টারটেনমেন্টের, অতএব প্রথম সিনেমাতে মানুষের যে মানে ভালোবাসা পেয়েছি, তাতে শুধু বীরভূমের ফুল্লরা বলে নয়, প্রত্যেক হল মালিককে এবং প্রত্যেক হলের এলাকার মানুষকে, জনসাধারণকে আমাদের তরফ থেকে, ফুলকি এন্টারটেনমেন্টের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং সর্বোপরি ধন্যবাদ জানাবো সোশ্যাল মিডিয়া বা মিডিয়া বন্ধুদের, সাংবাদিক বন্ধুদের। কারণ আমাদের হলে অনেক লোক হয়েছে, বিভিন্ন জায়গায় হাউসফুল হয়েছে, কিন্তু যদি আপনারা ফুটেজ না করতেন, না মানুষের কাছে তুলে ধরতেন, তাহলে সেটা হয়তো আমরা অগোছে থেকে যেত তুই কি আমার কী জিনিস বা ফুলকি এন্টারটেনমেন্ট কী জিনিস বা পরিচালক দাউদ কী জিনিস। তো আপনাদেরকেও ধন্যবাদ থাকবে। আর ভীষণই ভালো লাগছে, আমরা এখানকার আমন্ত্রণে এখানে এসেছি, বীরভূম লাভপুর ফুল্লরা, ফুল্লরাতে এসেছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, কত নম্বর সপ্তাহ চলছে আজকে?
এটা তৃতীয় সপ্তাহ।
কেমন?
আচ্ছা, এক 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 সময় আহ, মানে শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক, মানে টলিউড, বলিউড বা যে সমস্ত শহর এ ওয়ান সিটি কেন্দ্রিক সেখানে সিনেমা হতো, আপনি জেলা থেকে সিনেমা করছেন, আহ, কোন প্রতিবন্ধকতা বা সাফল্য মানে কি দে- দেখতে পাচ্ছেন এখানে?
দেখুন, গ্রামের প্রতিভা তো অবশ্যই রয়েছে, তবে কলকাতা বেশি এই কারণে যে বিভিন্ন জেলা থেকে, মুর্শিদাবাদ বলুন, বীরভূম বলুন, মেদিনীপুর বলুন, বিভিন্ন জেলা থেকে কিন্তু কলকাতায় গিয়ে স্থান নেই। সেখানে যেহেতু টলিপাড়া রয়েছে, সেখানে যেহেতু স্টুডিও রয়েছে, সেখানে মানুষ কাজের খাতিরে সেখানে থাকে। কিন্তু বিভিন্ন জেলায় পরিচালক, বিভিন্ন জেলার অভিনেতা অভিনেত্রী রয়েছে। তবে গ্রামীণ বলে নয়, প্রতিভা যখন যেখানে থাক না কেন, সেই গ্রামের একেবারে কর্দমাক্ত যুক্ততে যদি প্রতিভা থাকে, সে প্রতিভাকে আটকানো যায় না। মানুষ নিশ্চয়ই প্রস্ফুটিত হয় এবং মানুষের ভালোবাসা আশীর্বাদে।
আচ্ছা, আপনার আপনার নামে পরিচয়।
আপ- বল- বল।
আমার নাম দাউদ হোসেন।
আহ, উম, শেষ প্রশ্ন প্রশ্ন একটাই, আহ, আমি এ- এখানে দেখলাম অভিক ভট্টাচার্যের মতো আহ, মানে বড় অভিনেতা কলকাতায় অভিনয় করেছেন এবং খুব ভালো অভিনেতা তিনি আছেন, আহ, ওনার সঙ্গে কাজ করা কাজ করার যে অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতাটা কেমন সেটাই জানতে চাই।
হুম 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 খুব ভালো লেগেছে। হ্যাঁ, এবার আমরা কম্প্রোমাইজ করতাম যে এটা কি হবে বা কী হবে ইত্যাদি ইত্যাদি। বাসারদা রয়েছে, যিনি কাহিনিকার রয়েছেন, প্রযোজক রয়েছেন, আমরা সবাই মিলে মানে বন্ধুত্বভাবে আমরা কাজটা তুলে নিতাম। আর এখানে সর্বোপরি চারটে গান রয়েছে, গানও কিন্তু মুম্বাইয়ের শ্রমিক কবি নাম শুনেছেন নিশ্চয়ই, উনি রয়েছেন, দেবাশিসের লেখা। হ্যাঁ, এবং অভিক ভট্টাচার্যের পাশাপাশি আরও অনেকে অভিনেতা রয়েছেন কলা কলকাতার কলাকৌশলী।
আচ্ছা, ফুলকি নেক্সট মুভিকে আমরা দেখতে পাবো খুব শীঘ্রই?
নিশ্চয়ই খুব তাড়াতাড়ি শুটিং শুরু হচ্ছে, সামনের মাসে হয়তো শুটিং শুরু হয়ে যাবে।
এইভাবে কি সামাজিক বার্তা দেবে ফুলকি এন্টারটেনমেন্ট?
একদম, আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট যতগুলো মানে কমার্শিয়াল সিনেমা হোক না কেন বা যাই হোক না কেন, একটা সামাজিক বার্তা থাকবে। মানুষ যে ভালোবাসা দিয়েছে তুই কে আমারে, একটা সামাজিক বার্তা নিয়ে এরকমই এক একটা সাবজেক্টের ওপরে সিনেমা হবে।
দেখুন, আমরা বিশেষ করে গ্রামাঞ্চলে বাস করি, গ্রামে এরকম কাহিনী সচরাচর ঘটতেই থাকে। তো আমি দাউদ ভাইয়ের সঙ্গে ডিসকাস করছিলাম আমরা সিনেমা করার জন্য। তো আমি চাইছিলাম যে এই ধরনের বার্তা যদি আমি মানুষকে দিতে পারি তো সমাজ আমাদের অনেকটাই শিক্ষা পাবে যে বাচ্চার বাবা মা যে এই যে পরকীয়ার কাজে লিপ্ত হয়ে বাচ্চাদের কি কঠিন একটা দুর্দশা হয়ে যায়, সেটা কিন্তু বাবা মা সেই মুহূর্তে বুঝতে পারে না। তাই এই সিনেমার মাধ্যমে সেই বার্তাটা আমরা দিতে চাইছি সমাজকে, এই জন্য এই কাহিনিটা আমরা ভেবেছি।
কোথাও যেন তথাকথিত এন্টারটেন যেটা আর কি, যে মার্কাটারি ব্যাপার বা অন্য ধরনের অ্যাকশন বা অশ্লীল টাইপ ঘেঁষা কিছু, সে সেদিকে না রেখে একদম সচেতনতা বার্তা।
হুম হুম
রিস্ক ছিল না আহ, যে সিনেমাটা সফল হবে কিনা, আহ, মানে কো- কোথাও যেন মানুষ সামগ্রিকভাবে এই বিষয়গুলো তো এন্টারটেনের ক্ষেত্রে অতটা প্রাধান্য দেয় না।
না, দেখুন, আমরা প্রথমে সিনেমাটা নিয়ে যে এতটা আমাদের সাফল্য হবে আমরা বাস্তবে ভাবতে পারিনি। প্রথমে আমাদের আর্টিস্ট মানে আমরা প্রথম এই সিনেমাটা যেহেতু একটা খুব একটা হাইফাই বাজেটে করিনি, নেক্সট হয়তো বাজেটের ভালো ভালো বাজেটে করবেন, আপনারা দেখতে পাবেন।
হুম।
তো অনেকে বলেছে এ যে নতুন আর্টিস্ট নিয়ে কাজ করেছো তোমরা হল পাবে কি না, তারপরে তোমার সিনেমা দেখবে কি না, এরকম প্রশ্ন অনেকেই করেছে। এবং আমাদের হল পেতে সত্যিকারে খুব কষ্ট, কিন্তু এই যত উইক যাচ্ছে তত আমরা হল পাচ্ছি। এদের নেক্সট উইকে আমাদের মালদায় কিছু কিছু হল প্রথমে আমাদেরকে নেয়নি, সত্যিকার বাস্তব কথা। সেই হলগুলো এখন ফোন করছে কলকাতায় যে ওই সিনেমাটা আমাদের এখানে দরকার।
তাহলে ভয়কে জয় করে কে এর সাফল্য আসলো আপনাদের?
আশা তাই ধরেন।
আচ্ছা, আপনি আহ, কি প্রযোজক নাকি?
আচ্ছা, ফুলকি এন্টারটেনমেন্ট।
মানে এইভাবে কি আপনি সুসংস্কৃতিকে পা- পাথেয় করেই এগিয়ে যাবেন, যেভাবে মানে এই যে সিনেমাটা যেটা দেখলাম আর কি, সত্যি সত্যি একটা বার্তা দেওয়া হয়েছে, আহ, এবং সমগ্র সিনেমাতে খুব আহ, উম, কাহিনী তো খুবই আহ, উম, সুন্দর কাহিনী, আহ, সেই সঙ্গে ওনাদের অভিনয়ও খুব ভালো হয়েছে। আমরা কি চাইবো যে- মা- মানে ধরেই নেবো আগামীতে ঠিক এই এই বিষয়টাকে অবলম্বন করেই আপনি এগিয়ে যাবেন?
হ্যাঁ, আমরা সত্যিকারে বলছি সামাজিকটাকে নিয়ে বেশিরভাগ এগিয়ে যাবো আমরা, যাতে আমাদের সিনেমা থেকে মেন হয় প্রফেশনাল, মানে যে টাকা লোক নিয়ে টাকা ইনকাম নয়, সমাজকে আমরা কিছু শিক্ষা দেবো, এই এই নিয়ে আমরা বেশিরভাগ সিনেমা বানাবো।
এবং খুব আহ, চতুরতার সঙ্গে আহ, যে দৃশ্যগুলো ইউজ করার একটা সম্ভাবনা ছিল, আহ, যেহেতু পরকীয়া এবং দেহ ব্যবসার বিষয়গুলো জড়িয়েছিল, সেক্ষেত্রে সেখানেও কিন্তু সে- সেই সিনগুলো বা সেই দৃশ্যগুলো ইউজ করার একটা আহ, সুযোগ ছিল, আপনারা কিন্তু এড়িয়ে গেছেন, একদম সম্পূর্ণরূপে এড়িয়ে গেছেন।
হুম,
এটা একটা ভালো দিক সমাজের ক্ষেত্রে, কারণ প্রয়োজন নেই সেটা বার্তা দেওয়ার ক্ষেত্রে প্রয়োজন নেই।
না না, এটা স্যার ওটা সেন্সারে বাধা আসবে, বেশি কিছু দেখানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা সে- সেটা সেটাও ঠিক, তবুও মানে আপনারা একদমই এড়িয়ে গেছেন পুরো পুরোপুরি কোনো রকম।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো না এড়ালে সেন্সারে আমরা জাস্ট টাচ করে গেছি।
হুম হুম
কারণ এই সিনেমাটা তো শুধু যেমন পারিবারিক সবাই দেখতে পায়, দেখতে পারিবারিক পরিবার নিয়ে দেখতে পায়, সেজন্য আমরা ওইভাবে টাচিং টাচিংয়ে গেছি।
হুম একদম।
ওই গভীরতায় যদি যাই তাহলে সেন্সার বাধা পড়বে, সব সবাই সব পরিবার সকলে মিশে দেখতে পাবে না সিনেমাটা, সেই জন্য আমরা সেগুলো টাচিংয়ে গেছি।
আপনার নাম এবং পরিচয়টা বলে দেবেন তো।
এস কে বাসার, এই সিনেমার কাহিনীকার এবং প্রযোজক।
বই খুব ভালো লাগলো।
এ- এ- এরকম না না না।
বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলে,
আচ্ছা দাদা, এই বইটা দেখলেন, কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো।
এর আগে এরকম বই দেখেছিলেন?
দেখেছি, কিন্তু একটু সামাজিক বই তো খুব ভালো লাগলো দেখে, বইটা সুন্দর লাগলো।
আচ্ছা, কোন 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 সিনেমা?
আচ্ছা আচ্ছা, যারা দেখেনি এখন অবধি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, ভালো লাগলো নিশ্চয়ই। দেখবেন। আমরা দেখুন, হ্যাঁ, একশোবার আসুক।
তাদেরকে আসতে বলবেন তো নাকি?
লাভপুর মা ফুল্লরা ভালো চলছে বইটা, কলকাতা চলেছে, বহরমপুর চলেছে, আমাদের ফুল্লরা চলছে, এবার সুন্দর লাগছে বইটা, খুব ভালো লাগছে।
ভালো লাগে।
আরও পাঁচজন আসবে আর দেখবে বইটা, দেখে সব নাম করবে।
আপনার নাম কি?
আমার নাম মোস্তফা শেখ, গ্রাম পাঁচপাড়া।
বাসিন্দা হয়ে আজ লাভপুরেই আপনার সিনেমা রিলিজ করলো, কি বলবেন?
আমি লাভপুরের, আমি একটা সাধারণ পরিবার থেকে উঠে এসেছি সিনেমার জগতে। আমাকে ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজক আমাকে এই সিনেমার সিলেকশন করেছেন, কারণ আমাকে আমি ধন্যবাদ জানাই। আমি লাভপুরবাসীকে আমি আহ্বান জানাবো যে এই সিনেমাটা আমরা লাভপুর ফুল্লরা সিনেমা বিকাল পাঁচটার সময় আমরা আসুন আর এই সিনেমাটার মধ্যে দেখুন সিনেমাটার মধ্যে কী মেসেজ আছে। বাবা মা পরকীয়ার কারণে যে মেসেজটা আছে সিনেমার ছেলে মেয়েদের কী করুণ দশা হয়, তাই সেই সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছে। তাই লাভপুরবাসীকে এটাই বলবো, লাভপুরবাসী বীরভূমবাসী আপনারা লাভপুর ফুল্লরা সিনেমা হলে আপনারা আসুন, বিকাল পাঁচটার সময় সিনেমাটা দেখুন।
আর আহ, কি সমাজের কি বার্তা আহ, দেবেন বলে মনে করছেন এই সিনেমা থেকে?
সমাজকে এই বার্তা দেবো যে আপনারা সিনেমাটা দেখুন, যে বাবা মায়ের পরকীয়ার কারণে যে ছেলে মেয়েদের কী দশা হয়েছে সেই বার্তা।
এই এই সিনেমায় অভিনয় করে কেমন লাগছে?
বাকি এই সিনেমা অভিনয় করে আমার খুব ভালো লেগেছে, আমাকে প্রচুর সাপোর্ট করেছেন আমাদের প্রডিউসার, আমাদের ডাইরেক্টর, সবাই সাপোর্ট করেছেন আমাকে।
আচ্ছা, আ- আপনার সিনেমায় কি রোল ছিল?
আমার রোল ছিল নেগেটিভ, নেগেটিভ চরিত্র ছিল।
কি আহ, চরিত্রের নাম কি ছিল?
আমার চরিত্রের নাম ছিল ভোলা।
আচ্ছা, আজকে গ্রামবাসীরা এসছেন আহ, আপনার সিনেমা দেখতে?
হ্যাঁ হ্যাঁ এসেছেন। আমি আরও বলবো যে আপনারা আসুন লাভপুর ফুল্লরা সিনেমা হলে বিকাল পাঁচটার সময় শো চলছে আমাদের। আমার আরও নেক্সট সিনেমা আসছে, দু তিনটে সিনেমা শুটিং চলছে।
আপনার নাম আর
আমার নাম এস ডি সাইদ।